আজ বানাবো মাছের তেলের তরকারি, আর সব বাঙালিদের কিন্তু প্রিয় এটা। একমত কিনা সবাই অবশ্যই জানাবেন। তো কর্তামশাই বাজার থেকে একটা কাতল মাছ এনেছিল, তার থেকে কিছুটা তেল বেঁচে গেছিলো, তো আমি ফেলে কেন দিব, ওটাতে তরকারি বানিয়ে ফেললাম। অনেকে বড়া বানিয়ে খায়। এই দেখুন তেলটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর লাগবে আলু বেগুন, এরপরে লাগবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, সর্ষের তেল। সর্ষের তেলে দুটো কাঁচা লঙ্কা আমি সোমবারে দিলাম। যখন কাঁচা লঙ্কাটা অল্প ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে আমি রসুন কুচিগুলো দেব। আর আলু বেগুনটা আমি কিন্তু ভেজে আগের থেকেই রেখে দিয়েছি। রসুন কুচিটা দেওয়ার পরে রসুন যখন কালারটা অল্প চেঞ্জ হবে তখন দিব আমি পেঁয়াজ কুচি। আর মাছের তেলটা আমি কিন্তু কম ইউজ করেছি সর্ষের তেলটা, কারণ মাছের তেল ওটা তেলই, ওটার থেকেও তেল ছাড়বে। দেখুন পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে এটাকে ভাজবো। আর মশলায় লাগবে লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ, আর কিচ্ছু না। অনেকে ধনে জিরে গুঁড়ো দেয়, দিতে পারে সামান্য পরিমাণে। এরপরে যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে মাছের তেলটা দিয়ে ভালো করে এটাকে ভাজবো। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে গেছে। আর মশলাটা আমি ঠিক এই সময়েই দিব, কিন্তু আমি ভিডিওটা দেখাতে ভুলে গেছি মশলাটা দিতে। মশলাটা দেওয়ার পরে অল্প ভাজা ভাজা হলে আলু ভাজাটা যেটা ভেজে রেখেছিলাম সেই আলু ভাজাটাকে আমি এটার মধ্যে দিয়ে দিব। অল্প ঝোলটা যখন ফুটে উঠবে, মশলাটা কষবে, তখন বেগুন ভাজাটা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে কষাবো মশলাটাকে। আর মাছের তেলের তরকারি একটু মাখা মাখা হয়। এই দেখুন ঝোলটা অনেকটা টেনে গেছে। মশলা খুব একটা বেশি লাগবে না, এটা এমনিতেই স্বাদ হয়। তো আমাদের বাঙালিদের ফেভারিট একটা আইটেম, আশা করি আপনাদের ভালোই লাগবে। যারা যারা এটা ভালো লেগেছে আমাকে লাইক কমেন্ট অবশ্যই করবেন। Thank you.